বলছি, Sangbad Abirbhab থেকে বলছি, কেমন আছেন?
নমস্কার নমস্কার, খুব ভালো আছি। আপনারা আশা করি সবাই ভালো আছেন, আপনার ভিউয়ার্সও নিশ্চয়ই সবাই ভালো আছেন।
আমার যেটা আজকে সুরজিৎদা সব থেকে বড় প্রশ্ন, সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট আজকে বলছে যে মানে রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের ওপর কোনো ভরসা নেই, সিবিআই তদন্তের দায়িত্ব দেওয়া হলো।
হুম, দায়িত্ব তো আগামীকাল থেকে দায়িত্ব শুরু হবে, সকাল 10টার সময়, 10:30টার সময় সিবিআই আসবে ইনভেস্টিগেট করার জন্য।
একদম কলকাতা হাইকোর্টের এই রায় যথেষ্ট গুরুত্বপূর্ণ, কিন্তু সুরজিৎদা আমার এখানে আর একটা সংযোজন করার ব্যাপার আছে, যেটা হচ্ছে এর সাথে যদি কোনো 5 জাজের একটা সদস্য কমিটি করে দিত যে তারা এই সিবিআই তদন্তের মনিটরিং করবে।
একদম। হুম হুম হুম
কারণ এই প্রশ্নটা এই কারণেই করছি যে এতদিন পর্যন্ত যত তদন্ত হয়েছে সিবিআই এর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ভারতবর্ষের ক্ষেত্রে বলছি না কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, তাতে কিন্তু রেজাল্ট খুব একটা ভালো নেই।
হুম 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 ভালো আছে, ঠিক কথা।
তো এই জায়গাটা আপনি কিভাবে দেখবেন? মানে এটা কি হওয়া উচিত ছিল? মানে আরেকটু কড়া পদক্ষেপ নিতে পারতো না কলকাতা হাইকোর্ট?
বিশ্বজিৎ, আমিও তোমার সঙ্গে একমত। আমিও যথেষ্ট জাস্টিফাইড ওয়েতে আমি কথাবার্তা বলছি। এটা যদি একটা যদি কমিশন, যেটা হাইকোর্টের যারা যারা নির্দিষ্ট যদি 4-5 জন মিলে যদি ব্যাপারটাকে যদি ইনভেস্টিগেট করতো, আমারও মনে হয় অনেক দ্রুত আর খুব সুন্দরভাবে সুগঠিতভাবে ব্যাপারটা হতো। আমি এখন অবধি পুরো পেনাল্টিমেট কোনো ইয়েতে যাচ্ছি না, কেন কালকে সকালবেলা সিবিআই আসবে ইনভেস্টিগেট করতে, তারপরে এই ব্যাপারটা দেখতে যাব। তবে আমার মনে হয় বিজেপি অলরেডি আমরা সবাই নেমে পড়েছি। কেন এটা একটা গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে এটা রেপ করা হচ্ছে। একজন মহিলা ডক্টরকে যেভাবে পাশবিকভাবে মেরেছে, সেখানে তো একজন না অনেক, আমার মনে হয় আরো এক দুজন আছে যে ভলান্টিয়ার, সিভিক ভলান্টিয়ার যে ছেলেটা, তারপর ওনার নাম কি সঞ্জয় বাবু, যিনি অধ্যক্ষ, যে হ্যাঁ, অনেকে বড় বড় মাথা আছে, কোনো মিনিস্টারেরও একজন মিনিস্টার আছে, তার মিনিস্টারের ছেলে আছে।
হ্যাঁ, আরো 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 অনেকে আছে, এটা একের অধিকে।
এই তো সবে শুরু। ভালো হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখনো অবধি, আমার মনে হয় আগামীকাল কি পরশুদিন তো স্বাধীনতা দিবস আছে, আমার মনে হয় সেদিনকেই মুখ্যমন্ত্রী লাস্ট, আমাদের লাস্ট স্বাধীনতা দিবসের দড়িটা টেনে দিক, নাহলে উনি এবার নিজে যেন আত্মহত্যা করেন। আমি বলে বাধ্য হচ্ছি বলতে, যে মহিলাদের প্রতি তার কোনো, উনি তো একজন মহিলা, একজন মহিলা হয়ে একজনও, উনিও তো কারণ মা হননি জানি, ঠিক আছে, উনিও তো জানি না মানে কি আমি ভাষায় নিয়ে আর বলতে চাই না ইনাকে।
সুরজিৎদা, এইখানে একটা অবজেকশন আছে, আপনি এইভাবে আত্মহত্যা করার প্ররোচনা দিতে পারেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি এখনো পর্যন্ত আমাদের রাজ্যেরই মুখ্যমন্ত্রী। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, মুখ্যমন্ত্রী কাকে আড়াল করতে চাইছেন? কেউ তো বলেনি যে তৃণমূল কংগ্রেসের লোক করেছে।
রাজ্যে যেটা ঘটেছে সেই ঘটনার দায় তো তাকে নিতে কেউ বলেনি, কিন্তু তিনি কাকে আড়াল করতে চাইছেন?
মুখ
আজকে আমরা যেটা দেখলাম, বিনীত গোয়েল তিনি প্রথমে ডিক্লেয়ার করে দিলেন যে একেবারে এটা আত্মহত্যা, কিন্তু বডি দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে এটা আত্মহত্যা নয়, এটা সাধারণ মানুষও দেখে বুঝতে পারছেন।
ডিক্লেয়ার করে দিলেন আত্মহত্যা।
তো সেখানে বিনীত গোয়েল দেখে বুঝতে পারছেন না এবং তাকে কোনো কিছু শোকজ করা হলো না।
ঠিক কথা।
আজকে আরজি করের যিনি ইয়ে ছিলেন, তাকে ট্রান্সফার করে দিয়ে দেওয়া হলো ইয়েতে মেডিকেল কলেজ হসপিটালে, এবং কি আজকে কলকাতা হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে তাকে কোথাও মানে ইয়ে করা যাবে না, ভাষায় সমালোচনা করেছে।
আবার এনআরএস এ আবার ইয়ে করা হচ্ছে। আমি একটা কথা বলছি, যদি আমার মেমোরি পুরো ল্যাপস না হয়ে যায় বা পুরোনো মেমোরি যদি না হয়, আমার মনে হয় পার্ক স্ট্রিটে একটা ঘটনা ঘটেছিল, একটা রেপ কেস। সেখানে আমাদের আইপিএস দময়ন্তী সেনকে, নাকি দময়ন্তী যাই হোক, দময়ন্তী সেনকে ওই সময় মুখ্যমন্ত্রী ট্রান্সফার করে দিয়েছিল।
হ্যাঁ, দময়ন্তী সেন।
সেম জিনিস উনি বলেছেন, এটা জাস্ট একটা আত্মহত্যা, এটা একটা জাস্ট হাওয়া, একটা এমনি গেম। উনার তো সব কিছুতে উনি গেম খেলেন না, উনি তো সব কিছুতে উনি গেম পান যে হ্যাঁ এটা একটা সাধারণ একটা ব্যাপার, এটা কোনো ব্যাপারই না, ওনার সব ব্যাপারে উনি ব্যাপার না। তো আজকে উনি নিজেও জানেন যে কিছু একটা ঢাকার চেষ্টা করছেন উনি, সেই জন্য উনি কেন এতটা মানে সবজি, এমনকি আজকে আমাদের মানে ইন্টালেকচুয়াল সেলের প্রত্যেকজন, দেখো আজকে ইয়ে আমি বলছি অপর্ণা সেন থেকে শুরু করে কৌশিক সেন, সবাই আজকে সৌরভ গাঙ্গুলি কিন্তু সবাই কিন্তু নেমে পড়েছে, হ্যাঁ, যে এটা একটা বিহিত দরকার। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চুপ করে কাউকে ঢাকার চেষ্টা করছে, যা সবাই জানেন। মহিলারা পুরো আজকে পড়ুয়ারা যতজন আছে, যারা হবু ডক্টর থেকে যারা ডাক্তার, সবাই জানে যে মুখ্যমন্ত্রী কাউকে ঢাকার চেষ্টা করছেন। আর এটা ঠিক যতবার কিছু না কিছু হয়েছে মুখ্যমন্ত্রী এটাকে ঢাকার চেষ্টা করে। আমি যেটা একটু আগেও, আমি জাস্ট 2 মিনিট আগেও বললাম যে দময়ন্তী সেন যখন আইপিএস ছিলেন ওনাকে কিন্তু ট্রান্সফার হয়েছিল, তখনই মমতা ব্যানার্জি বলছিল এটা সাধারণ ব্যাপার, নিজেদের মধ্যে একটা পার্কস্ট্রিটের রেপ কেস। হ্যাঁ, আজকে উনি কি করবেন, কাকে ঢাকবেন? আমার একটাই ব্যাপার, কাকে রাখবেন? আমার তো মনে হয় উনাকে ইমিডিয়েটলি উনি পদত্যাগ করা উচিত। She should be resigned. আমি এইটুকু বলতে চাচ্ছি তোমার ভিউয়ার্সের বা পুরো বাংলা মানুষের, যা বারে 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 করছে। আর ভলান্টারি সিভিক বা সিভিক ভলান্টিয়ারের যাদের যাদের আছে তাদের, আমি যদি ভুলে না যাই, আনিসকে বলে কাউকে বোধহয় মারা হয়েছিল, তারপরেই আনিস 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 শেখ না কি একটা, যাই হোক, ওই নামে একজনকে বোধহয় মেরে ফেলা হয়েছিল।
হ্যাঁ, একদমই।
সেটাও হচ্ছে পুলিশ আর সিভিক ভলান্টিয়ারদের নিয়ে। এরপরেও যতবার আমাদের মমতা ব্যানার্জি সিভিক পুলিশ এবং পুলিশকে দিয়ে ইয়ে করানো হয়েছে, আমাদের পলিটিক্যাল এজেন্ডাগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছিল। আজকেও উনি কি বলবেন? আজকেও কি বলবেন? আজকেও তো একজন সিভিক ভলান্টিয়ারকেও তো উনি, তার যা যা জিনিস দেখলাম, যা পড়লাম, সত্যিই মানে আমি সত্যি বলার মতন কি, গণতন্ত্র কোথায় চলে গেছে? মানুষ কেন রাস্তায় নামছে না? কেন রাস্তায় নামুক না? এই মধ্য মহিলাকে আমার জানি না মনে হচ্ছে ভদ্র মহিলাকে কেন ছুঁড়ে ফেলে দেওয়া উচিত? শেখ হাসিনাকে তো বাংলাদেশ দেখিয়ে দিল, তা মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রীকে কেন লোকে দেখাচ্ছেন? আমি এটাই বুঝতে পারছি না, কেন এতদিন ধরে উনাকে রেখে দেওয়া হচ্ছে?
কিসের জন্য?
কালকে সারা বাংলা জুড়ে মানে বিভিন্ন জায়গায় রাত্রির 11টা থেকে ধর্ণা হবে আর কি।
হুম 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 আমি যাদবপুরে থাকছি।
আপনি নিশ্চয়ই শুনেছেন, এবং আপনি কি কোথাও থাকবেন? কাল রাত 11টায় মহিলারা বিশেষ করে থাকছেন এই সভাতে, বিভিন্ন জায়গায় ধর্ণা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রে 11টার সময় আমি যাদবপুরে আমিও থাকবো ইয়েতে। এটা খালি এটা বিজেপি টিএমসি সরি, এটা বিজেপি সিপিএম এর কোনো ব্যাপার না, এখানে হচ্ছে গণতন্ত্র। একজন মহিলাকে যেভাবে রেপ করা হয়েছে, মার্ডার করা হয়েছে, আগামী দিনে তো রাস্তার মধ্যে আমি তো লোককেই ভয় পাবো। আচ্ছা, তো আমারও বাড়ি কেন ঘটনা করতে পারে, তোমার বাড়িতে ঘটনা করতে পারে, লোককে সবার বাড়িতে ঘটনা করতে পারে। এর জন্য আমার মনে হয় সবাই মিলে এটা গণতন্ত্রকে রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য এগোনো উচিত। এখানে আমার টিএমসির
সুরজিৎদা, আমার যেটা মনে হচ্ছে যে যে করেছে, মানে যারা করেছে তারা তো গুরুতর অন্যায় করেছে, কিন্তু যারা এটাকে ঢাকার চেষ্টা করছে তারা আরো বেশি বড় গুরুত্বপূর্ণ কাজ করছে না, মানে গুরুতর অন্যায় করছে না।
একদম একদম। শোনো, আমি একটা কথা বলছি, আমি একটা সত্যি কথা বলছি। এখানে মমতা ব্যানার্জি তো সবই জানেন, ওনার তো একটা আঙুল ছাড়া তো কোনো কিছু হয় না। উনি যেটাকেই ইয়ে করবেন সেটাকে উনি ইয়ে করবেন। তো উনি আজকে কেন চুপ করে রয়েছে, কেন ঢাকার জন্য, আমিও শোনা বলছি, কেন ঢাকার জন্য উনি উঠে পড়ে লেগেছেন? কেন বারে বারে আরজি করের প্রিন্সিপালকে কেন সরিয়ে দিচ্ছে অন্য জায়গায়, কেন সরিয়ে দিচ্ছে, কেন এনআরএসে সরিয়ে দিচ্ছে, কেন? কেন উনার মুখ থেকে অনেক কিছু বেরাবে অধ্যক্ষ, উনার মুখ থেকে নিশ্চয়ই কিছু বেরাবেই বলে রাতারাতি উনাকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, যাতে উনার চাকরিটা যাতে বেঁচে যায়। সেই জন্য আমি তো দেখলাম নানা রকম মিডিয়া ওকে ফোঁস ফোঁস করে ধরছে, ওর কোনো বিবেকই নেই। কেন ও জানে যে আমার মাথার উপর আমার মা রয়েছে, মা মানে মমতা ব্যানার্জি রয়েছে মাথার উপর। এর থেকে কি বলবো, লোকে জানুক, লোকে দেখুক, রাস্তায় নেমে অবিলম্বে করুন, যেটা শেখ হাসিনার এগেনস্টে যেরকম করেছিল বাংলাদেশ, এখানে করুক, অবিলম্বে উনাকে সরিয়ে দিক, দুদিনের মধ্যে উনাকে সরিয়ে দিক, তারপরে আমরা দেখবো রাষ্ট্রপতি শাসন হবে কি কি হবে সেটা আমরা বুঝবো।
এখনো পর্যন্ত যে সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করা হয়েছে তিনি বলছেন যে আমি করেছি, আমাকে ফাঁসি দিয়ে দাও, কোনো ব্যাপার না। মানে কি বলবেন?
জানি না, ও ছেলেটা বোধহয় রীতিমতো পাগল। বললাম না, সিভিক ভলান্টিয়ারে বেশ কিছু আছে পাগল গোষ্ঠী, এরকম করে বলতে পারে কোনো ইয়েতে? আমি একটা কথা বলছি, যে সিভিক সঞ্জয় না কি নাম, তারও তো ঘরে মা আছে, তারও তো হয়তো বোন আছে, তারও তো পাশের বাড়ি কেউ না কেউ, তারা তো আরে কি জানি কীভাবে মেন্টালি এরা এইভাবে থাকে কি, ওই জন্যই কি মমতা ব্যানার্জি তাদেরকে সিভিক ভলান্টিয়ারগুলোকে অ্যাপয়েন্ট করেছে, তারা আগামী দিনেও যারা এরকম করে খুন খারাপি করতে পারে, রেপ করতে পারে, জানি না, এরকম করে জানি না। আমি এইরকম ভদ্রমহিলা আমি আমার লাইফে আমি করে দিইনি, মমতা ব্যানার্জির মতন ভদ্রমহিলা কোনোদিনও দেখিনি, সত্যি আমি দেখিনি। আমি সিপিএমকেও দেখেছি, কংগ্রেসকেও দেখেছি, বিজেপি তো আগামী দিনে আসবে এটা 100% শিওর, আর 2 বছর পরে কি আগেই হতে পারে, কিন্তু মমতা ব্যানার্জির মতন আমি এইরকম বিষ ধরা সাপ আমি দেখিনি, সত্যি কথা বলছি। আমি রিয়েলি আমি সরি এরকম করে ভাষা ইউজ করছি, এছাড়া আমার কাছে কোনো উত্তর নেই। দেখি না একটা অন্য একটা মেয়েকে, তার নিজের মেয়ের মতন একটি মেয়েকে নৃশংসভাবে একজন ডক্টরকে যে মারতে পারে, ব্রুটালি রেপ অ্যান্ড মার্ডার, তার প্রতি তার কোনো ইয়ে নেই। আবার দুদিন পরে হয়তো বলবে যে হ্যাঁ মেয়েটার সঙ্গেই আরজি করে কোনো একটা ছেলের সঙ্গে অবৈধ প্রেম ছিল, বলতেই পারে। আমি এটাই মিলিয়ে নেবো দুদিন পরে।
সুরজিৎদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা প্রতিবাদে নেমে নেমে আসুন এবং আমরাও মানে একদম কথা দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না এর কোনো একটা বিহিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের সংবাদে একেবারে কন্টিনিউয়াসলি দেখিয়ে যাব।
একদম, এটা আমার মনে হয় পুরো একদম একদম তোমরা মিডিয়াতে আছো, তোমরা লড়াইটা চালিয়ে যাও। তার সঙ্গে আমি প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষকে, কলকাতাবাসী সকলকে বলবো, আপনারা এটা বিহিত করুন, ভুলে যাবেন না, ভুলে যাবেন না প্লিজ। আপনারা লড়াই করুন, প্রোটেস্ট করুন, প্রোটেস্ট করুন, রেজাল্ট আমরা দেবই, বা রেজাল্ট আপনারা পাবেনই 100%।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you Biswajit.